বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো, কিন্তু সবার দুর্গাপুজো সমান হয় না। কারোর আনন্দের সঙ্গে কাটে, আবার কারো দুঃখের সঙ্গে কাটে। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন বাজছে প্রায় 7টা। আমি এদিকে উঠে গিয়েছি, উঠেই বিছানাটা তুলছিলাম। তো বিছানার চাদরটা না অনেক দিন ধরেই রয়েছে, তো সেই কারণে বিছানার চাদরটা আর বালিশের অরগুলো সব মানে পাল্টে দেওয়া হচ্ছে, মানে খুলে দিয়েছিলাম, ওগুলো সব ধুয়ে দেবে। তো সেই জন্য দেখুন সমস্ত বালিশের রড যা ছিল সব মানে টেনে টেনে সব মানে খুলে নিয়ে আর নিচে রেখে দিচ্ছিলাম। ওইগুলো সব নিয়ে যাব কাচার জন্য, আর আমার মা কাচবে আর কি। আর এদিকে চাদরটাকেও তুলে নিচ্ছিলাম, নিয়ে বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম। আজ সকালেও কিন্তু বেশ ভালোই কিন্তু রোদ উঠেছে। এই দেখুন জানলাটা খুলেছি, খুলতে একদম আলো পুরো চলে এসেছে। আর এদিকে দেখুন চাদরটাও বের করে রেখেছিল পাতবো বলে, তো চাদরটাকেও এদিকে পেতে নিচ্ছিলাম, নিয়ে সুন্দর করে টান টান করে করে নিচ্ছিলাম। বিছানা পাতবো আর টান টান হবে না তাহলে কিন্তু একদম ভালো না, মানে বিছানা ঠিকঠাক করবো মানে একদম টান টান বিছানা থাকবে তবে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আপনারা কি বাড়িতে এরকম টান টান করে বিছানা করেন? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার তো বিছানা টান টান থাকবে তবেই কিন্তু ভালো লাগে, আর এমনি গুটোনো থাকবে আমার একদম পছন্দ না। সবসময় এরকম টান টান থাকলে বেশ দেখতেও সুন্দর লাগে আর বেশ ভালোও লাগে। এদিকে বালিশগুলো সুন্দর করে রেখে দিলাম।
মানে বিছানা তুলে ব্রাশ করে নিয়ে তারপরে হচ্ছে ওপরে ঠাকুর ঘরটা হয়ে গিয়েছে। আর এখন জল বিস্কুটও খেয়ে নিয়েছি, ওইগুলো আর দেখানো হয়নি। আর এখন দেখুন এই জামাটাকে ঠিক করতে বসেছি, ঠিক আছে। ঠিক করতে বলতে দেখুন এখানে সে আগের দিন দেখালাম না, এখানে একটা দাগ কিসের, তো ওই দাগটাকে বন্ধ করার জন্য এখানে একটা ডিজাইন করব। তো এবছর প্রতি বছর তো এক একটা পাঞ্জাবি বা এক একটা জামাই ডিজাইন করি, তো এবছর না করলে কিরম একটা না, তো সেই জন্য ভাবলাম চলো এটাকে আর ফেরত দিয়ে কাজ নেই, এখানটা একটা ডিজাইন করে দিলে একটা নতুনত্ব মানে হয়ে যাবে, সিম্পল রয়েছে। তো এখানে যদি একটা ডিজাইন করে দিই তাহলে জামাটা কিন্তু আরও কোয়ালিটিটা হাই হয়ে যাবে। তো সেই জন্য এটাই করে নেবো, আর ফেরত দিয়ে কাজ নেই। আর বসবে কি তারও ঠিক নেই। তো চলো এটা করা যাক, কি করি না করি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো আপনারা শুধু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আর স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে।
তো এইদিকে দেখুন পাঞ্জাবিটা আমি কালার করতে বসে গিয়েছি। তো পাঞ্জাবিটায় আমি একটা কলকাতা স্টাইলের একটা এই অংশ কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। কলকাতার ট্যাক্সি, তার ওপর কিন্তু কলকাতার যে সাবেকি বাড়িগুলো রয়েছে, তো ওখানকার যেরকম দরজা বা জানলাগুলো হয়, তো সেই রকম একটা ডিজাইন করছি। আর ওই সাবেকি বাড়িতে কিন্তু পায়রা কিন্তু ভর্তি থাকে, সেই জন্য পায়রারও একটা কিছু অংশ দেওয়ার এখানে চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা জানাবেন যে কীরকম হয়েছে, আর আপনারা যদি এরকম করাতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।
বন্ধুরা, আমার পাঞ্জাবির ওপর ড্রয়িং করা একদম কমপ্লিট। তো চলো এবার আপনাদেরকে পুরো লুকটা দেখায় কীরকম হয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। এই দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো একটা কলকাতার থিমের ওপর দেওয়ার চেষ্টা করেছি। এটা কলকাতা সেই পুরোনো দিনের বাড়িগুলো যে গেট বা জানলাগুলো হয় না, সেই জানলার একটা করার চেষ্টা করেছি। তারপর কলকাতার যেই ওই ওরকম বাড়িতে সেই পায়রা থাকে, তো সেই জন্য এরকম পায়রা করার চেষ্টা করেছি। আর এখানে ট্যাক্সি, তো পুরো কলকাতার একটা থিম এর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? জানাতে একদম ভুলবেন না কিন্তু। তো এইভাবে আমি করার চেষ্টা করেছি। তো চলো, তো আর এদিকে অবস্থা দেখুন কি অবস্থা, চারদিকে সব খিলিয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। তো এগুলোকে এক এক করে তুলতে হবে। আর পাশে বাড়ি কাজ হচ্ছে, ওই জন্য ওই আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো চলো এই কটাকে গুছোই, নাহলে এ হয়ে থাকলে না। তারপর আবার জামাগুলো ইস্ত্রি করব। এই জামাটা ইস্ত্রি করে তারপরে আবার এ করেছি, মানে রংটা করেছি। আর যে পাঞ্জাবিগুলো সব পরে যাব পুজো করতে, সেগুলো সব ইস্ত্রি করতে হবে। তো চলো।
তো বন্ধুরা স্নান করা হয়ে গিয়েছে, আর এখনও রান্না হচ্ছে। এখানে এই ঢ্যাঁড়স চচ্চড়ি হচ্ছে। তো সেই জন্য ভাবলাম চলো তাহলে এইদিকে সেই জামাগুলো ইস্ত্রি করব। জামা বলতে এই পাঞ্জাবিগুলো পরে যাবো তো কদিন ভর পুজো করতে, তো সেই জন্য পাঞ্জাবিগুলো সব ইস্ত্রি করব। আর এই দেখুন, এটা তো দেখালামই, শুকিয়ে গেছে, বেশ ভালোই ফুটেছে। তো চলো জামাগুলো ইস্ত্রি করে নিই। দুর্গাপুজোয় যেগুলো পরে যাব তো সেইগুলো ইস্ত্রি করতে আমি বসে গিয়েছি। আমার জামাগুলো সব মানে পাঞ্জাবিগুলো ইস্ত্রি করব, আমার বাবার পাঞ্জাবিগুলো ইস্ত্রি করব।
তো এক এক করে কিন্তু করে নিচ্ছিলাম। তো এইরকম মানে এই দুর্গাপুজোর সময় কিন্তু প্রতিদিন এক একটা করে পাঞ্জাবি পরে যায়, তা না হলে এমনি যখন পুজো করতে যাই তো দেখেছেন এক ঢোল এক কাশি পরেই যায়। তো এই পুজো কদিন একটু অন্য অন্য রকমের পাঞ্জাবি পরে যায়, মানে পাঞ্জাবির বিজ্ঞাপন যেটাকে বলে। তো এটাই মনে হয় অনেকের হয়তো। তো তাও কী করা যায়, প্রতিদিন এক একটা বেশ পরে যেতেও বেশ ভালো লাগে। তো সবাই বেশ নতুন জামা কাপড় পরে আসে পুজো থানে, তো আমারও বেশ ইচ্ছা হয় তাহলে আমিও তাহলে নতুন জামা কাপড় পরেই আর কি পুজো করতে যাই, মানে নতুন পাঞ্জাবি পরে। তো সেই জন্য এরকম এক এক দিন এক একটা পরে যায়। তো এইদিকে লাল কালারের পাঞ্জাবিটাও ইস্ত্রি করা হয়ে গিয়েছে। এক এক করে কিন্তু সব কটা ইস্ত্রি করে নেবো। তো চলো সব কটা ইস্ত্রি করে নিয়ে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা সব কটা ইস্ত্রি করা হয়ে গিয়েছে, এই দেখুন যে কটা আর কি পুজো করতে যাব পরে, তো সেই জন্য সব কটা ইস্ত্রি করে নিয়েছি। আর এদিকে তো এইটা কবার দেখায় তা কি জানি। তো এদিকে আমি করে নিয়েছি সব কটা, আর এদিকে এগুলো সব গুছোতে হবে। তো চলো এগুলোকে সব তুলে রাখি, নাহলে ইঁদুরে সব কেটে দেবে বাইরে থাকলে। তো এবার আলমারিতে তুলবো।
তো ভাবলাম যে আরও যেই জামাগুলো রয়েছে তো সেইগুলোকেও বের করে নিই, বের করে নিয়ে একেবারে আলমারিটা সুন্দর করে গুছিয়ে নিই। আর যেই পুরনো জামাগুলো আছে আর শীতকালও পড়ে যাচ্ছে, তো ভাবলাম যে যেগুলো ফুলাতা জামা রয়েছে সেগুলো একটু বের করে রাখবো। তো ওই ড্রয়িং করাতে গেলে না, তো শীতকালের সময় একটু বিকেল বিকেল যাই তো তখন অতটা ঠান্ডা থাকে না, তো তখন সোয়েটার না পরে গেলেও হয়। তো সেই জন্য ফুলাতা যেই জামাগুলো মানে ঘরে পরার মতো যাবে সেই রকম কিন্তু বের করে রাখছিলাম। আর যেগুলো নতুন রয়েছে সেগুলো কিন্তু মানে ঢুকিয়ে মানে আলমারিতে ঢুকিয়ে রাখছিলাম, মানে যেগুলো একটু ভালো ভালো রয়েছে সেগুলো ঢুকিয়ে রাখছিলাম। আর যেগুলো একটু এ হয়ে গিয়েছে তো সেগুলো ওই ড্রয়িং করাতে যাব বলে বের করে রাখলাম। ড্রয়িং করাতে যাবো, তারপর পড়তে যাব, তো ওইগুলো কিন্তু পরে গেলে মানে ভালোই হবে। তো এই জামাটা কিন্তু ছোটো হয়ে গিয়েছে, হলুদ কালারের জামাটা।
আমার সব গুছানো হয়ে গিয়েছে, আর আলমারিতে ঢোকাবো, এখানে বাকি আছে ঢোকানো। তো আগে ভাত খেয়ে নিই, এদিকে ভাত বেড়ে দিয়েছে। আজকে কী কী রান্না হয়েছে চলো বলে দিই। ভাত, এখানে ঢেঁড়স আলু চচ্চড়ি, ডিম সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এটা সেই শঙ্কর মাছের ঝাল কপিস রেখে দিয়েছিল ফ্রিজে, সেইটা তরকারি করেছে, কাঁচা রেখে দিয়েছিল সেটাকে তরকারি করেছিল। আর এদিকে কালকের ঘরে সয়াবিনের তরকারি রয়েছে। তো চলো খেয়ে নিয়ে তারপরে এইগুলোকে গুছোবো। তো চলো আগে খেয়ে নিই।
জামা তারপরে পাঞ্জাবি সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছিলাম, পাট করে নিয়েছিলাম। তারপরে এক এক করে এখানে সব আলমারির মধ্যে রেখে দিচ্ছিলাম। খেয়ে দেয়ে উঠেই কিন্তু সব এগুলো রেখে দিচ্ছিলাম। আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। সকালে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছিল, আর এদিকে যেই দুপুরটা হয়েছে অমনি এদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। আর এদিকে আমার মা সব সংড়ি যেগুলো মানে খাওয়া হয়েছিল সেগুলো সব এ করে নিচ্ছিলো, পরিষ্কার করে নিচ্ছিলো। আর আমি এদিকে জামা কাপড়গুলো সব এক এক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর টিভিতে তো বলছে যে বৃষ্টি হবে পুজো কদিন, তো কী হবে? এত জামা কাপড় কিনেছি আর ঠাকুর দেখতে যদি না যেতে পারি তাহলে বলুন, সবারই কিন্তু কষ্ট হবে।
তো বন্ধুরা আমার এ কমপ্লিট গোছানো, এই দেখুন পুরো গুছিয়ে নিয়েছি। আর এই জায়গা, এই থাকটা সবটুকু আমার জামা থাকে, আর এদিকে আমার মার জামা থাকে, এদিকে আমার বাবার এগুলো সব থাকে। আর এগুলো সব ওই শ্রাদ্ধ বাড়ি নিয়ে যায় যে এগুলো, সেগুলো জিনিসপত্র থাকে। আর এখানে আমার বাবার এইগুলো থাকে, ঠিক আছে। তো এইভাবে গুছোনো হয়ে গিয়েছে। তো কেমন লাগলো গুছোনোটা জানাবে না। তো চলো, ইঁদুর ঢুকে যাবে না হলে, ছোটো ছোটো ইঁদুর ভর্তি আমাদের ঘরে, আপনাদের বাড়িও নিশ্চয়ই ইঁদুর ভর্তি। তো এবার ইস্ত্রিটা তুলবো। এইটা এরম হয়ে আছে মনে হচ্ছে না সাপ, দেখুন এটা এরকম পুরো মনে হচ্ছে না সাপ। আমি প্রথমে ভেবেছিলাম সাপ, কিন্তু না, সাপ নয়। তো চলো এটাকে এবার এর ভিতর ঢুকিয়ে আর রেখে দিই। তো চলে এলাম অনেকক্ষণ পরে, কিন্তু আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে প্রায় অনেকক্ষণ পর। সেই দেখা হয়েছিল সকালে, তারপরে দেখা হয়নি, লাইভটা করছিলাম বলে ওই জন্য আর দেখা হয়নি। আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছিল। তো আর বিছানা করব, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বিছানা করব এখন। তো চলো আজকের এই ভিডিওটা আর বেশি দূর বাড়াচ্ছি না, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।